নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম ভাত দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি। ভাত দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর ভাতের পিঠা খেতে ভীষণ মজা, কোনো রকম ঝামেলা করতে হবে না, সহজ উপায়ে এই পিঠাটা তৈরি করা যাবে। আর একবার তৈরি করে রেখে পুরো বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার আসি মূল রেসিপিতে, আশা করি ভালো লাগবে। এখানে ভাত নিলাম প্রায় এক বাটির মতো। আর এই ভাতটা কিন্তু রাত্রের বেঁচে যাওয়া ছিল, তবে আপনারা চাইলে গরম ভাতও ব্যবহার করতে পারেন। ভাতটা অনেকটাই শক্ত হয়ে গেছে, তার জন্য ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। অবশ্যই জল ব্যবহার করতে হবে আর খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে। আর আপনারা যদি বেশি পরিমাণে পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু ভাতটা ভালোভাবে সিদ্ধ করে নেবেন, এরপরে পিঠাগুলো তৈরি করলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আমি রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনাদের পিঠাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ডারে পেস্টটা তৈরি করে নিলাম, তবে অনেকটাই দানা রয়ে গেছে, কোনো সমস্যা নেই। ভাতের পেস্টটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। সবটুকু পেস্ট কড়াইয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ মতো জল ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এই ভাতের পিঠাটা আপনারা কিন্তু একবারে একটু বেশি করে তৈরি করলে পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলো এই ভাতের পিঠাটা তৈরি করে দেখবেন, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন এই ভাতের পিঠাটা খেতে কতটা ভালো হয়। খুব ভালোভাবে মিশানোর পরে এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। চুলার আঁচটা কম করে দিতে হবে, ভিতরে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা এখন বেশি থাকবে, তাই নাড়াচাড়া কোনো অবস্থায় বন্ধ করার দরকার নেই। আর ভাতের পেস্টটা নাড়াচাড়ার এক পর্যায়ে কিন্তু ঘন হয়ে আসবে। ঘন হওয়ার পরে এখানে আপনারা চালের গুঁড়ো অথবা একটু ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি চালের গুঁড়ো একশো গ্রাম ব্যবহার করলাম। তবে আবারও বলছি, চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে কোনো রকম সমস্যা নেই, ময়দা অথবা আটা ব্যবহার করতে পারেন, তাতে পিঠাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি এভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে একটা ডো তৈরি করে নেব।
আর সাধারণত যে ডোগুলো আমরা তৈরি করে থাকি একই প্রসেসে ডোটা তৈরি করতে হবে, তবে এই ডোটা শক্ত হবে না, নরম করে তৈরি করে নিতে হবে। আর ভাতের ডো কিন্তু নরমই হয়, শক্ত করা যায় না। আর শক্ত করে তৈরি করলে সেক্ষেত্রে কিন্তু আটা, ময়দা অথবা চালের গুঁড়োর পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে। আর ওগুলো যদি বেশি ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে পিঠাগুলো যখন আপনারা তেলে ভেজে নেবেন ফুলবে কম, খেতে অতটা ভালো লাগবে না। তবে ভাতের পরিমাণ যদি বেশি থাকে সেক্ষেত্রে পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন ডোটাকে আমি খুব ভালোভাবে একটু মথে নিব। আবারও বলছি, ডোটা কিন্তু নরম রাখতে হবে, শক্ত করা যাবে না। ভাতের ডোটা আমি তৈরি করে নিলাম। এবার সামান্য পরিমাণে ডো একটু আলাদা করে নিলাম। এগুলোতেই ফুড কালার ব্যবহার করব, তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। আমি এখানে দুইটা ফুড কালার ব্যবহার করব। ফুড কালারগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখানে দুইটা ফুড কালার ব্যবহার করলাম, একটা সাদা রেখে দিলাম। এবার পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই একটা প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে একটু তেল লাগিয়ে নিতে হবে। এবার পিঠাগুলো তৈরি করার জন্য লাগবে একটা গেটার। আমার মনে হয় এই গেটারটা সবার কাছেই আছে, তাই গেটারের যে চিকন ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। আর আপনারা চাইলে কিন্তু মোটা যে ছিদ্রটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। সবচেয়ে বেশি ভালো হবে চিকন যে ছিদ্রটা আছে সেটা ব্যবহার করার। আর আমি এভাবে আঙুলের চাপ দিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেব। একবারে সহজ, দেখতেই পারছেন। তার জন্য অবশ্যই আমি আবারও বলবো, ডোটা কিন্তু নরম রাখতে হবে। নরম রাখলে সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে, এখানে কোনো রকম ঝামেলা করতে হবে না। সাদা যে ডোটা আছে সম্পূর্ণ পিঠাগুলো আমি তৈরি করে নিলাম। আর এখন যে ফুড কালারটা ব্যবহার করলাম সেগুলো কিন্তু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাতে কিন্তু হালকাভাবে শুধু চাপ দিলেই এরকম সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। তাছাড়া আপনারা চাইলে এই পিঠাগুলো সিরিজ দিয়েও তৈরি করে নিতে পারেন। সিরিজ অনেকগুলো ছিদ্র করার পরে কলপিঠা হিসাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। তবে কলপিঠার চেয়ে এই যে গেটারের মাধ্যমে পিঠাটা তৈরি করা হচ্ছে, এই পিঠাটা খেতে বেশি ভালো লাগবে।
আমি আপনাদের পিঠাগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে। আর এই পিঠাগুলো রোদ্রে শুকাতে বেশি সময় লাগবে না, একদিনের মতো রোদ থাকলেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তবে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে সেক্ষেত্রে কিন্তু দুই দিন ভালোভাবে রোদ্রে শুকাতে হবে, এরপরে সংরক্ষণ করতে পারেন। আর আমি কিন্তু পিঠাগুলো শুকিয়ে নিলাম। শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে পিঠাগুলো এখন দীর্ঘদিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। যে কোনো বক্সে ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন। তবে বেশি দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই একটু মাঝে মাঝে রোদ্রে দিলে খুব ভালো হবে। এবার পিঠাগুলো সবগুলো একসাথেই মিশিয়ে নেব। পিঠাগুলো আমি সবগুলো একসাথেই মিশিয়ে নিলাম। আর আবারও বলছি, এই পিঠাগুলো এখন যে কোনো বক্সে ভরে আপনারা সংরক্ষণ করতে পারেন। এবার কিছুটা পিঠা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি একইভাবে আরও কয়েকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে আপনারা কিন্তু এভাবেও সংরক্ষণ করতে পারবেন। খেতে খুব ভালো লাগবে, কোনো রকম নষ্ট হবে না। আমি অনেক কয়েকবার পিঠাগুলো ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে এখন কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু মুড়ির মতো করে বের করে আপনারা খেতে পারেন। দেখতেই পাচ্ছেন ভাজানোর পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে লোভনীয় একটা পিঠা, ভাত দিয়েও যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় আপনারা দেখে হয়তোবা বুঝতে পেরেছেন। তবে এই পিঠাটা আরেকটু ভালোভাবে তৈরি করার জন্য, মানে খেতে ভালো লাগবে সেভাবে একবার দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে এভাবেও কিন্তু আপনারা তৈরি করে খেতে পারেন। কড়াইয়ে প্রায় দেড়শো গ্রাম চিনি ব্যবহার করলাম। চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি চিনিটার একটা ক্যারামেল তৈরি করে নেব, তাহলে ভালো একটা কালার আসবে। আর হালকা আছে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে।
চিনিটা ভালোভাবে গলে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পারছেন। এবার আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব। এরপরে হাফ বাটি বাদাম দিয়ে দিব, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে সম্পূর্ণ ক্যারামেলটা কিন্তু পিঠাতে লাগিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একবারে কম করে দিতে হবে। এভাবে সম্পূর্ণ ক্যারামেলটা পিঠাতে কিন্তু লাগিয়ে নিতে হবে। আর আবারও বলছি, আপনাদের যদি গুড়টা পছন্দ হয় সেক্ষেত্রে গুড়ের শিরা তৈরি করে এভাবে কিন্তু পিঠাগুলো লাগিয়ে নিতে পারেন। লাগিয়ে নেওয়ার পরে আপনারা যে কোনো বক্সে একবারে সমানভাবে সেট করলে যে কোনো শেপে কেটে নিতে পারেন, পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন, অথবা আপনাদের হাতের সাহায্যে কিন্তু গোল গোল করে নাড়ু যে তৈরি করে সেভাবে তৈরি করে নিতে পারেন। তাহলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই পদ্ধতিটা কিন্তু ব্যবহার করতে পারেন। আমি কিছু সময় ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। এবার একটা স্টিলের প্লেটে ভালোভাবে সেট করে নেব। আপনারা যে কোনো বক্সে কিন্তু সেট করে নিতে পারেন, তবে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে। গরম অবস্থায় করলে বেশি ভালো হবে, আর ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পরে এটা কিন্তু সেট হতে চাবে না, তাই গরম অবস্থায় খুব তাড়াতাড়ি সেট করে নিতে হবে। আমি হাতের সাহায্যে ভালোভাবে সেট করে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, আর সাথে সাথেই কিন্তু কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে কেটে নেওয়ার পরে আপনারা কিন্তু যে কোনো বক্সে ভরে সংরক্ষণ করে খেতে পারেন। আর আমার মনে হয় বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করতে পারেন। আর আমি এভাবে পিস পিস করে আপনাদের কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।